Saudi আরবের ক্যাপিটাল মার্কেট কর্তৃপক্ষ সম্প্রতি এক যুগান্তকারী সিদ্ধান্ত ঘোষণা করেছে, যার মাধ্যমে বিদেশিরা মক্কা ও মদিনায় তালিকাভুক্ত রিয়েল এস্টেট কোম্পানিতে বিনিয়োগ করার সুযোগ পাবেন। এই সিদ্ধান্তটি কার্যকর করার মাধ্যমে দেশটির পুঁজিবাজারের প্রতিযোগিতা বৃদ্ধি এবং ভিশন দুই হাজার তিরিশের অর্থনৈতিক বৈচিত্র্য লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সৌদি আরব। সোমবার সাতাশ জানুয়ারি মধ্যপ্রাচ্যের গণমাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে এমন তথ্য জানা যায়। সিএমএ তাদের ঘোষণায় জানিয়েছে, সিদ্ধান্তটি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। সৌদি আরবের পুঁজিবাজারকে আরও আকর্ষণীয় এবং কার্যকর করার পাশাপাশি এটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের অবস্থান আরও শক্তিশালী করবে। বাদশাহ সালমানের ভিশন দুই হাজার তিরিশের অংশ হিসেবে সৌদি আরব তাদের অর্থনীতিকে তেল নির্ভরতা থেকে মুক্ত করে বৈচিত্র্যময় করার লক্ষ্যে বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেছে। সিএমএ জানিয়েছে, নতুন নিয়মের মাধ্যমে মক্কা মদিনার উন্নয়ন প্রকল্প বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা সহজ হবে। এটি পুঁজিবাজারে তারল্য বাড়াতে এবং বর্তমান ও ভবিষ্যতের প্রকল্পগুলোর জন্য অর্থায়ন নিশ্চিত করতে ভূমিকা রাখবে। এই সিদ্ধান্ত ঘোষণার পর সৌদি আরবের পুঁজিবাজারে তালিকাভুক্ত রিয়েল এস্টেট কোম্পানিগুলোর শেয়ারের মূল্য উল্লেখযোগ্যভাবেই বেড়েছে। তার মধ্যে বিশেষ করে নলেজ ইকোনমিক সিটি কোম্পানি শেয়ারের মূল্য নয় দশমিক আট নয় শতাংশ বৃদ্ধি পেয়ে ষোলো দশমিক ছয় ছয় সৌদি রিয়ালে পৌঁছেছে। জাবাল ওমর ডেভেলপমেন্ট কোম্পানি শেয়ারের মূল্য দশ শতাংশ বৃদ্ধি পেয়ে পঁচিশ দশমিক আট পাঁচ সৌদি রিয়ালে দাঁড়িয়েছে। Mecca construction and development company শেয়ারের মূল্য নয় দশমিক আট চার শতাংশ বেড়ে একশত ছয় রিয়ালে পৌঁছে গেছে।